আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক বেশি ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি pc build ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে, কারণ আজকে এখানে আমরা চারটা প্যাকেজ কিন্তু নিয়ে এসেছি। আজকের ভিডিওতে ryzen দিয়ে দুইটা বিল্ড থাকবে, এছাড়া থাকবে ইন্টেল দিয়ে দুইটা বিল্ড। দারুণ অফার থাকবে, ডিসকাউন্ট প্রাইস থাকবে। এছাড়া কিন্তু আপনার কোনটার কত দাম রাখছি, ওয়ারেন্টি কতদিন থাকবে, কোন পিসি দিয়ে কি ধরনের কাজ করতে পারবেন, সবকিছু ভিডিওর মাধ্যমে আলোচনা হবে। অবশ্যই ভিডিওটি টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন। তো ভিডিওটি শুরু করব, তার আগে আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন নতুন নতুন আকর্ষণীয় ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। তো চলুন ভিডিওটি শুরু করি। আজকে আমরা দেখতে পাচ্ছেন আমাদের সামনে চারটা কিন্তু computer বিল্ড আছে। এখানে ryzen 7 5700G দিয়ে বিল্ড থাকবে, ryzen 5 3400G দিয়ে বিল্ড থাকবে, Intel core i3 6 generation দিয়ে বিল্ড থাকবে, Intel core i3 4 generation দিয়ে বিল্ড থাকবে। চারটা প্যাকেজই কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইসে থাকবে। আর Technology BD থেকে আপনারা পিসি কেন নেবেন সেটা বলে নেই। Technology BD থেকে আপনারা পাবেন আফটার সেল সার্ভিস খুবই বেটার, এবং 2 নাম্বার পাবেন রিজনেবল প্রাইস, এবং 3 নাম্বার পাবেন অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্ট দিয়ে বিল্ড পাবেন। তো চলুন আমরা আর কথা না বাড়িয়ে আজকে যে প্যাকেজগুলো নিয়ে আলোচনা করি। আমরা প্রথম 1 নম্বর যে প্যাকেজ, এই প্যাকেজটিতে আমরা প্রাইস রেখেছি মাত্র 13,400 টাকা monitor সহকারে। 16 জিবি র্যাম থাকবে, gaming casing থাকবে, 8 জিবি 256 জিবি এসএসডি থাকবে, 81 সিরিজের একটি মাদারবোর্ড থাকবে, ফুল সেট আপ। যারা আপনারা ফ্রিল্যান্সিং করতে চান, এডিটিংয়ের কাজ শিখতে চান, তারপরে আপনার টুকটাক গেমিং করতে চান, এছাড়া যারা আপনারা ফটোশপ ইলাস্ট্রেটরের কাজ শিখতে চান, ভিডিও এডিটিংয়ের কাজ শিখতে চান, গ্রাফিক্সের কাজ শিখতে চান, এই পিসি দিয়ে আপনারা কাজ শিখে সুন্দরভাবে কাজ করে যেতে পারবেন। মাত্র 13,400 টাকা প্যাকেজটির প্রাইস। এখানে আমরা প্রসেসর হিসেবে নিয়েছি Intel core i3 4 জেনারেশনের প্রসেসর, প্রাইস থাকবে মাত্র 600 টাকা, 1 বছর ওয়ারেন্টি থাকবে। এছাড়া আমরা এখানে মাদার হিসাবে নিয়েছি অ্যাটলাসের 81 সিরিজের একটি মাদারবোর্ড, 1 বছর ওয়ারেন্টি থাকবে, প্রাইস রাখা হয়েছে মাত্র 2800 টাকা। সেই সাথে আমরা এখানে 256 জিবি একটি এসএসডি নিয়েছি মাইক্রোফর্ম ব্র্যান্ডের, 3 বছর ওয়ারেন্টি সহকারে, প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। সেই সাথে আমরা এখানে র্যাম হিসেবে নিয়েছি এডাটা ব্র্যান্ডের DDR3 8 GB 8 GB করে 16 জিবি র্যাম, 2 বছর ওয়ারেন্টি সহকারে, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। এখানে আমরা দেখতে পাচ্ছেন HF 350 মডেলের একটি RGB cooler নিয়েছি মাত্র 500 টাকা দাম। এখানে দেখতে পাচ্ছেন আমরা যে ক্যাসিংটি নিয়েছি, সাইডে টেম্পার্ড গ্লাস থাকবে এবং সামনে তিনটা পিছনে একটা, টোটাল চারটা RGB fan সহকারে এবং power supply built in full. এই গেমিং ক্যাসিংটির দাম রাখা হয়েছে পাওয়ার সাপ্লাই সহ মাত্র 2800 টাকা। সেই সাথে আমরা 19 ইঞ্চি ইসনিক ব্র্যান্ডের একটি এলইডি monitor নিয়েছি, ফুল এই সেট আপটি monitor সহকারে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 13,400 টাকা। এরপরে আমরা 2 নম্বর যে প্যাকেজটি নিয়েছি, 2 নম্বর প্যাকেজটির প্রাইস থাকছে মাত্র 18,100 টাকায়। 18,100 টাকার মধ্যে এই প্যাকেজটিতে আপনারা পাবেন ইন্টেল core i3 6 জেনারেশনের প্রসেসর পাবেন, যার দাম রাখা হয়েছে মাত্র 1500 টাকা, 1 বছর ওয়ারেন্টি থাকবে। এছাড়া আমরা যেহেতু প্রসেসরটিতে কোনো কুলার নাই, যার কারণে আমরা ভালো মানের একটা কুলার নিয়েছি, প্রাইস রাখা হয়েছে মাত্র 500 টাকা।
এছাড়া আমরা এখানে র্যাম নিয়ে এসে দেখতে পাচ্ছেন 8 জিবি 8 জিবি করে 16 জিবি DDR4-এর প্রাইস রাখা হয়েছে মাত্র 2400 টাকা, 2 বছর ওয়ারেন্টি থাকবে। এরপরে দেখতে পাচ্ছেন যে এসএসডিটা নিয়েছি মাইক্রোফর্ম ব্র্যান্ডের 256 জিবি সাটা এসএসডি, প্রাইস রাখা হয়েছে মাত্র 1800 টাকা, 3 বছর ওয়ারেন্টি থাকবে। এই সাথে আমরা যে মাদারবোর্ডটা নিয়েছি দেখতে পাচ্ছেন, এটা হলো আইগো ব্র্যান্ডের একটি মাদারবোর্ড, 311 সিরিজের একটি গেমিং মাদারবোর্ড। এই মাদারবোর্ডটাতে 6 জেন থেকে শুরু করে 9 জেনারেশন পর্যন্ত প্রসেসর বিল্ড করা যায়। 3 বছর ওয়ারেন্টি সহকারে এই মাদারবোর্ডটির দাম রাখা হয়েছে মাত্র 5700 টাকা। আমরা এখানে যদিও i3 6 gen নিয়েছি, আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। i3-র জায়গায় i5 দিয়ে নিলে আপনার দেখা যাচ্ছে যে 2000 টাকা অ্যাড করে i5 6 gen দিয়ে বিল্ড করতে পারবেন। যদি ভবিষ্যতে আপগ্রেড করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার মাদারবোর্ড চেঞ্জ করা লাগবে না, এরকম একটি মাদারবোর্ড। এরপর আমরা দেখতে পাচ্ছেন যে ক্যাসিংটি নিয়েছি, এটা হলো অভো ব্র্যান্ডের দারুণ একটা ক্যাসিং, 3টা 8 জিবি ফ্যান সহকারে, সাইডে অ্যাক্রিলিক থাকবে। এই ক্যাসিংটির প্রাইস পড়েছে মাত্র 1600 টাকা। সেই সাথে আমরা একটি পাওয়ার সাপ্লাই নিয়েছি মনাকের 350 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, 2 বছর ওয়ারেন্টি সহকারে, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এছাড়া দেখতে পাচ্ছেন 19 ইঞ্চি একটি monitor নিয়েছি ইসনিক ব্র্যান্ডের, প্রাইস থাকবে মাত্র 3400 টাকা। তাহলে আপনারা 18,100 টাকার মধ্যে পাচ্ছেন Intel core i3 6 generation processor, 311 সিরিজের মাদারবোর্ড, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি এবং gaming casing, পাওয়ার সাপ্লাই, ভালো মানের একটি কুলার, 19 ইঞ্চি monitor. এটা কিন্তু একটা জাতীয় বিল্ড বলতে পারেন, কারণ এটা দিয়ে ফ্রিল্যান্সিং থেকে শুরু করে editing, graphics designing, YouTubing, marketing, web ডেভেলপমেন্টের কাজ, সব কাজ এই পিসি দিয়ে আপনারা করতে পারবেন, কারণ এটা একটা পরীক্ষিত বিল্ড, জাতীয় বিল্ড বলতে পারেন। এটা দিয়ে সব কাজে অনায়াসে করা যায়। এরপর আমরা 3 নম্বর যে প্যাকেজটি নিয়েছি, 3 নম্বর প্যাকেজটি ryzen 5 দিয়ে 16 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, gaming casing, power supply, 19 inch monitor সহকারে মাত্র 24,700 টাকা আপনারা পেয়ে যাবেন। এক কথায় মার্কেট চ্যালেঞ্জ দামে Technology BD থেকে আপনারা এই পিসি অফার কিন্তু পেয়ে যাবেন। এখানে আমরা ryzen 5 3400 জি প্রসেসর নিয়েছি, যার প্রাইস রাখা হয়েছে মাত্র 7100 টাকা, 3 বছর ওয়ারেন্টি থাকবে। এছাড়া আমরা 256 জিবি কিংসপ্যাক ব্র্যান্ডের এনভিএমই এসএসডি নিয়েছি, 3 বছর ওয়ারেন্টি সহকারে, প্রাইস থাকবে মাত্র 2200 টাকা। এছাড়া আমরা দেখতে পাচ্ছেন এখানে 8 জিবি 8 জিবি 16 জিবি র্যাম নিয়েছি, এরাটা ব্র্যান্ডের, প্রাইস রাখা হয়েছে মাত্র 2400 টাকা, 2 বছর ওয়ারেন্টি থাকবে। এছাড়া দেখতে পাচ্ছেন যে মাদারবোর্ডটি নিয়েছি আমরা অ্যাটলাসের B450 MA Pro Max মডেলের একটি মাদারবোর্ড, 3 বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস রাখা হয়েছে মাত্র 6000 টাকা। এরপরে এই মাদারবোর্ডটি এমন একটি মাদারবোর্ড, এই মাদারবোর্ডটিতে আপনারা 5600 জি, 5700 জি, 5500, 5600 সব প্রসেসর কিন্তু এখানে বিল্ড করতে পারবেন মাত্র 6000 টাকা। এক কথায় মার্কেট চ্যালেঞ্জ দামে পাচ্ছেন আপনারা। এই কিন্তু অফার, মানে এই প্রাইস শুনে আপনারা মনে করেন না যে এই প্রোডাক্টগুলো এমনই দাম, এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের 200, 300, 500, 600, 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট করে কিন্তু রাখা হয়েছে। এছাড়া আমরা এখানে একটা পাওয়ার সাপ্লাই নিয়েছি মনাকের 350 ওয়াটের, 1200 টাকা দাম, 2 বছর ওয়ারেন্টি থাকবে। এছাড়া দেখতে পাচ্ছেন জেভেঞ্জারের একটি ক্যাসিং রাখা হয়েছে, 3টা 8 জিবি ফ্যান সহকারে, সাইডে টেম্পার্ড গ্লাস, টোটাল এই ক্যাসিংটি 3টা 8 জিবি ফ্যান সহকারে প্রাইস রাখা হয়েছে মাত্র 2400 টাকা। এছাড়া 19 ইঞ্চি অ্যাটলাসের একটি monitor থাকবে, এলইডি হোয়াইট শেপের একটি monitor, প্রাইস রাখা হয়েছে মাত্র 3400 টাকা। তাহলে আপনারা মাত্র 24,700 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন ryzen 5 3400 G processor, 450 motherboard, 16 GB RAM, 256 GB NVMe, gaming casing, power supply, এছাড়া 19 ইঞ্চি monitor, ফুল সেট আপ আপনারা পাচ্ছেন মাত্র 24,700 টাকা। এটা দিয়ে আপনারা PUBG, Free Fire, GTA 5, FIFA, Far Cry, Call of Duty game খেলতে চান, অনায়াসে গেম খেলতে পারবেন। এছাড়া Premiere Pro, After Effect, Filmora, Canva, Camtasia software দিয়ে ভিডিও এডিটিং করতে চান, করতে পারবেন। রেন্ডারিংয়ের কাজ করতে পারবেন। সব ধরনের কাজ কিন্তু এটা দিয়ে স্মুথলি করতে পারবেন। ফটোশপ, ইলাস্ট্রেটর কাজ চোখ বন্ধ করে করতে পারবেন মাত্র 24,700 টাকা। এই বিল্ডটি আপনারা যে কোনো জায়গায় করতে যাবেন, দেখবেন যে 26 থেকে 28, 26-27 হাজার টাকা কিন্তু লেগে যাবে। জাস্ট ঈদ উপলক্ষে আমরা এই অফারটা কিন্তু দিয়েছি। প্রত্যেকটা কম্পোনেন্ট, প্রত্যেকটা পিসিই কিন্তু আমরা একদম ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আজকে রাখার চেষ্টা করেছি। এরপরে 4 নম্বর যে প্যাকেজটি দেখতে পাচ্ছেন, এই প্যাকেজটি সবচেয়ে অসাধারণ একটি প্যাকেজ। 4 নম্বর প্যাকেজটিতে আমরা ক্যাসিংটি খুবই গর্জিয়াস একটি ক্যাসিং রেখেছি। রেভেঞ্জারের air box 7 ARGB infinity fan সহকারে gaming casing দিয়ে থাকবে। হোয়াইট একটা বিল্ড, এখানে ক্যাসিং থাকবে হোয়াইট, এসএসডি থাকবে হোয়াইট, র্যাম থাকবে হোয়াইট, মাদারবোর্ড থাকবে হোয়াইট। বিল্ডটা আপনারা পেয়ে যাবেন মাত্র 37,900 টাকায়। এক কথায় প্রফেশনাল বিল্ড এবং বিগিনার লেভেলের বিল্ড যারা চাচ্ছিলেন, মাত্র 37,900 টাকায় হোয়াইট বিল্ড আপনারা পেয়ে যাবেন। ryzen 7 5700G processor নিয়েছে, এখানে 14,600 টাকা প্রাইস রাখা হয়েছে, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। প্রত্যেকটা কম্পোনেন্টে কিন্তু ইন্ডিভিজুয়াল প্রাইস বলে দিচ্ছে, যাতে আপনারা মার্কেট যাচাই করে এসে আমাদের কাছ থেকে pc build করে নিতে পারেন। এছাড়া যাদের সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্ট লাগবে, পিসি আগের পিসি আছে, কাস্টমাইজ করে যে কোনো র্যাম বা এসএসডি, মাদারবোর্ড যে কোনো কিছু আপনারা নিতে চান, এই প্রাইসে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো এখানে আমরা 5700 জি প্রসেসর মাত্র 14,600 টাকা দাম রাখা হয়েছে, 3 বছর ওয়ারেন্টি সহকারে। এছাড়া দেখতে পাচ্ছেন র্যাম হিসেবে নিয়েছি কিংসম্যান ব্র্যান্ডের DDR4 8 GB 8 GB করে 16 জিবি হোয়াইট কালারের র্যাম, 3200 মেগাহার্জের, প্রাইস রাখা হয়েছে মাত্র 4000 টাকা, লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে, মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট। এছাড়া আমরা এখানে এসএসডি হিসাবে নিয়েছি কিংসম্যান ব্র্যান্ডের 256 জিবি হোয়াইট কালারের একটি এসএসডি, রিড রাইট স্পিডও থাকবে দারুণ 3300 মেগাবাইট পার সেকেন্ড এবং রাইট স্পিড থাকবে 3000 মেগাবাইট পার সেকেন্ড। 5 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট, প্রাইস রাখা হয়েছে মাত্র 2500 টাকা। এছাড়া আমরা যে মাদারবোর্ডটা নিয়ে এসেছি দেখতে পাচ্ছেন, এই মাদারবোর্ডটি কিন্তু আইগো ব্র্যান্ডের B450 D4, RAM slot 4টা, দারুণ। এই মাদারবোর্ডটি কিন্তু হোয়াইট কালার। এই মাদারবোর্ডটি প্রাইস রাখা হয়েছে মাত্র 6800 টাকা, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। সেই সাথে কিন্তু আমরা একটি ভ্যালু টপের 450 ওয়াটের পাওয়ার সাপ্লাই নিয়েছে দেখতে পাচ্ছেন। এই পাওয়ার সাপ্লাইটি আপনার প্রাইস রাখা হয়েছে মাত্র 2000 টাকা, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। সেই সাথে দেখতে পাচ্ছেন আমরা যেই ক্যাসিংটি নিয়েছি, ক্যাসিংটির দাম রাখা হয়েছে মাত্র 8000 টাকা। ফুল এই সেট আপটি আপনারা পেয়ে যাবেন মাত্র 37,900 টাকা। monitor ছাড়া প্রাইস করেছি আপনাদের, যদি 6800 টাকা বাড়িয়ে 22 ইঞ্চি IPS display borderless 100 hertz রিফ্রেশ white কালারের monitor অ্যাড করে নিতে পারবেন মাত্র 6800 টাকা অ্যাড করে কিন্তু দারুণ এই বিল্ডটি monitor সহকারে ফুল বিল্ড একটা করে নিতে পারবেন। যারা কিনা বিগিনার লেভেলের, প্রফেশনাল লেভেলের ভিডিও এডিটিং থেকে শুরু করে গেমিং, গ্রাফিক্স সব ধরনের কাজই স্মুথলি এটা দিয়ে করতে পারবেন। আমাদের কাছে কিন্তু আপনারা পাবেন হলো সবসময়, মানে আমরা ভিডিওতে যেটা বলি সেটা কিন্তু কথা কাজে মিল রাখার চেষ্টা করি, কারণ আমাদের কাছে আপনারা যারা অর্ডার করবেন তারা কিন্তু সেম প্রোডাক্ট দিয়ে পাবেন। দেখবেন যে অন্য দোকানে যাবেন, আপনার এই প্রোডাক্টটা দিয়ে ভিডিও করবে, এটা নাই, দোকানে আসার পরে বলবে ভাই এটা নাই, এখন হলো তোমার এটা আছে, এটা 500 টাকা বেশি। এই ধরনের প্রবলেমে অনেক কাস্টমারকে পড়তে হয়। বাট Technology BD থেকে এরকম কোনো প্রবলেমে আশা করি আপনাদের পড়া লাগবে না ইনশাল্লাহ, কারণ আমাদের প্রচুর পরিমাণে প্রোডাক্ট স্টকে আছে। আপনারা যে ধরনের ভিডিওতে যে পার্টস দিয়ে দেখছেন এই পার্টসই কিন্তু আপনারা দিয়ে pc build করে নিতে পারবেন। যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ঝটপট অর্ডার করে ফেলবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে দেখে অর্ডার করতে পারেন। মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে দিলে কিন্তু প্রোডাক্ট আপনার পিসি আপনার বাসায় চলে যাবে। আপনি প্রোডাক্ট বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকা পেমেন্ট করে দিতে পারবেন। এছাড়া যারা দোকানে এসে নিতে চান চলে আসবেন Technology BD তে, Dhaka New Elephant Road, Science Lab মোড়ে, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায় 316 317 নম্বর শপে। এছাড়া আপনাদের আজকে এই প্যাকেজগুলো ছাড়াও আপনাদের যদি নিজস্ব কোনো কম্পোনেন্ট দিয়ে প্যাকেজ চান বা pc build করতে চান, হোয়াটসঅ্যাপে আমাদেরকে আপনার কনফিগারেশনটি পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ প্রাইজে ম্যাচ করলে আমাদের কাছে এসে pc build নিতে পারবেন ইনশাল্লাহ, মার্কেট চ্যালেঞ্জ দাম। এই ছিল আজকের ভিডিও, আজকের মতো এখানে শেষ করে দেবো। ভালো থাকবেন আপনারা, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।